হাই ডিয়ার অডিয়েন্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে হাতে থাকা মোবাইল ফোন দিয়েই আপনি আপনার এসএসসি রেজাল্ট 2024 চেক করে নেবেন। আজকে আমরা দুইটি মাধ্যম নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে অ্যাপসের মাধ্যমে রেজাল্ট চেক করা, অন্যটি হচ্ছে ক্রোম ব্রাউজারের মাধ্যমে চেক করা। আমরা সর্বপ্রথম অ্যাপসের মাধ্যমে কিভাবে রেজাল্ট চেক করতে হয় সেটা দেখে নিব। তাহলে চলুন কিভাবে চেক করতে হয় দেখিয়ে দিচ্ছি। আপনি সর্বপ্রথম প্লে স্টোরে চলে যাবেন। আমি প্লে স্টোরে চলে যাচ্ছি। যাওয়ার পর সার্চ বক্সে লিখে দিবেন SSC result S space S space C, SSC result app 2024, এখানে ক্লিক করে দিন। দেওয়ার পর এখানে সবচেয়ে ভালো কাজ করে 2 নম্বর অ্যাপসটা, রেজাল্ট অ্যাপস এসএসসি এইচএসসি 2024। আমরা 2 নম্বর অ্যাপসটিতে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর অ্যাপসটি ইনস্টল করে নিচ্ছি। একটু ওয়েট করুন, কিছুক্ষণের মধ্যে অ্যাপসটি ইনস্টল হয়ে যাবে। Please wait for some times. এখন অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ওপেনে ক্লিক করুন। আমি যেহেতু এসএসসির রেজাল্ট দেখতে চাচ্ছি তাই এসএসসির রেজাল্টে ক্লিক করুন। কেন্দ্রীয় সার্ভারের মাধ্যমে চাইলে দেখতে পারবেন, অথবা বোর্ড সার্ভার মার্কশিট সহ। আর একটা হচ্ছে SMS। আমরা যেহেতু সার্ভারের মাধ্যমে দেখতে চাচ্ছি তাই কেন্দ্রীয় সার্ভারে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর সার্ভার 1, সার্ভার 2। আপনার কখনো যদি উপরের সার্ভারটা অফ থাকে সেক্ষেত্রে আপনি নিচের সার্ভার দিয়েও কাজ করতে পারবেন। আমরা প্রথমেই দেখে নিচ্ছি সার্ভার 1 ঠিক আছে কিনা। প্রথমে লিখতে হবে পরীক্ষার নাম। আমরা যেহেতু এসএসসি রেজাল্ট দেখতে চাচ্ছি তাই এসএসসি সিলেক্ট করে দিচ্ছি। এসএসসি দাখিল অথবা সমমান সিলেক্ট করে দিন। তারপর পরীক্ষার সাল দিয়ে দিন। আপনি যেই সালে পাস করেছেন বা করবেন সে পাসিং ইয়ারটা দিয়ে দিন। আমি দিয়ে দিচ্ছি। তারপর আপনি আপনার বোর্ডের নামটি দিয়ে দিন, দিয়ে দিচ্ছি। তারপর ফলাফলের ধরন, আমরা যদি একক বা বিস্তারিত ফলাফল দেখতে চাচ্ছি তাই একক দিয়ে দিচ্ছি।
তারপর পরীক্ষার্থীর রোল নাম্বার ইংরেজিতে লিখে দিন। নিচে লেখা আছে রেজিস্ট্রেশন নাম্বারটি ইংলিশে লিখে দিচ্ছি। তারপর নিরাপত্তা চাবি 4 অঙ্কের ইংরেজিতে লিখে দিন। লেখা হয়ে গেলে ফলাফল দেখুন, এখানে ক্লিক করুন। আমাদের সামনে রেজাল্ট শিটটি চলে আসবে। এটা হচ্ছে একটি ধরন। এভাবে আপনি আপনার রেজাল্টটি চেক করতে পারবেন। এখন চাইলে আপনি এটি পিডিএফ আকার সেভ করতে পারবেন। পিডিএফ আকার সেভ করতে চাইলে সেভ করুন। নিচে লেখা আছে পিডিএফ সেভ করুন, এখানে ক্লিক করুন। আপনি আপনার ইচ্ছে মতো একটা নাম দিয়ে দিবেন। আমি নাম দিয়ে দিচ্ছি, সেভ দিয়ে দিন। এটা হচ্ছে একটা মাধ্যম। এখন আমরা দ্বিতীয় মাধ্যম কীভাবে চেক করব সেটি দেখিয়ে দিচ্ছি। এখন আমি আমার ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ব্রাউজারে যাওয়ার পর সার্চ বক্সে লিখে দিচ্ছি ই বোর্ড রেজাল্ট। লেখার পর এন্টার বাটনে ক্লিক করুন। ক্লিক করার পর এডুকেশনাল বোর্ড বাংলাদেশ এখানে ক্লিক করে দিন। 2 নাম্বারটাতে ক্লিক করে দিচ্ছি। তারপর পেজটা একটু বড় করে নিচ্ছি দেখার সুবিধার্থে। তারপর এক্সামিনেশন, আপনি এসএসসি অথবা দাখিল সিলেক্ট করে দিন। তারপর পাসিং ইয়ারটা দিয়ে দিন। যারা যারা 24 সালে পাস করবে তারা 24 সাল দিয়ে দিবেন। আর কেউ যদি 15 সালে পাস করে থাকে সেক্ষেত্রে 15 সাল, 16 সাল, যার যে সাল সেটা দিয়ে দিবেন। আমরা যেহেতু 15 সালের রেজাল্টটা দেখতে চাচ্ছি তাই 15 সাল দিয়ে দিচ্ছি। তারপর বোর্ডের নামটি দিয়ে দিন। তারপর রোল নাম্বারটি বসিয়ে দিন। তারপর রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিন। তারপর 1 এবং 6 যোগ করলে যা হয় সেটি দিয়ে দিন। লেখা হয়ে গেলে সাবমিট বাটনে ক্লিক করুন। সাবমিট বাটনে ক্লিক করার পর আমাদের সামনে ওনার সম্পূর্ণ রেজাল্টটা চলে আসবে। এখন আপনি যদি এটা প্রিন্ট করে রাখতে চান সেক্ষেত্রে প্রিন্ট করে রাখতে পারবেন। আর যদি প্রিন্ট করতে না পারেন সেক্ষেত্রে আপনি একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারবেন। আমরা স্ক্রিনশট নিয়ে রাখছি।
ডাউনলোডে ক্লিক করুন, তারপর আমাদের রেজাল্টটি ডাউনলোড হয়ে যাবে। তারপর একটু দেখে নিচ্ছি। এখন এটা চাইলে আপনি শেয়ার করে নিতে পারবেন। শেয়ারের মতো যে চিহ্নটা সেটাতে ক্লিক করে দিন, 3 ডটের আগে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর আপনি চাইলে এটি আপনার হোয়াটসঅ্যাপ, ইমো যে কোনোভাবে এটা শেয়ার করতে পারবেন। আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে রাখছি।